মেয়েদের অত জেদ ভালো নয় কিসের দেমা গত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মত সব খা শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাক শিটকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে বসে খাচ্ছিস দুর্গায়ে বিয়ে হবে এ মা তোর শ্যামলা রঙ পাত্র পাওয়া যাবে মুখের উপর তর্ক করিস এত ডাকা বুকো কেন মেয়ে তো নয় একেবারে ধনী লঙ্কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শোনে কেউ কম শুনে কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনি এসব কথা শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা মেয়েবেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিটে হলেই দৌড়ে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই তো বলো মা কালী নাকি আমি সে পরিতৃপ্তা আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুকা কেন পারব না কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্কশাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকাবুকো যদি না হতো দুর্গা পশুর নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধানি লঙ্কার মতো অনেক হয়েছে অনেক হয়েছে ছাড়ো হে সমাজ এক চোখামিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য বেলা